কোন কাজ ছেলেরা কিছুক্ষণ করার পর হাঁপিয়ে যায়, বলে আর না, আর মেয়েরা বলে আরো করো, মজা লাগছে।
Naughty America. Nobody. Nobody.
আরে বাড়া খৈনি বানাচ্ছি, খৈনি। কি সব মাইনা তোমরা, কি সব ভেবে খৈনি বানাচ্ছি। ঠান্ডাকালে ভালো লাগে করতে আমার জড়াজড়ি। বৌদি দাদাকে ভালোবেসে বলে,
এসো বন্ধু প্রেম করি, ঢুকাই আর বের করি।
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো। তো কেমন আছো সবাই? মনে রেখেছো না ভুলে টুলে গেছো? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush. আজ যাকে নিয়ে কথা বলবো সে শসা ছাড়া থাকতেই পারে না। এবার শসা নিয়ে কি করে সেটা আমি জানি না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তোমরা দেখে নিতে পারো। তো চলো ওই একটু শসাটাই স্যালাড বানানো যাক আর ওকেই খাওয়ানো যাক। তো let's start.
ছেলেদের প্যান্টের নিচে কি থাকে?
ছেলের প্যান্টের নিচে তো অজগর সাপ থাকে বৌদি, দেবো নাকি ছেড়ে? না আবার থাক থাক, কামড়ে টামড়ে দিতে পারে।
আচ্ছা, তোমরা comment বক্সের ভিতরে এসে শশা ভরে দিচ্ছ, কেসটা কি? এত শশা নিয়ে আমি কি করব?
কি আর করবে, ঢোকাবে এই মানে মুখে মুখে স্যালাড করে খাবে, স্যালাড করে। না না শসাটা দিচ্ছে তো আমি টমেটোটা দিয়ে দেবো, সাথে গাজরও দেবো, গাজরও দেবো। শুধু শসা নিলে হবে বৌদি, মাঝে সাঝে গাজরও নাও, একটু গাজরেরও প্রোটিনটা দেখাও আমাদেরকে।
কতদিন ধরে ভাবছিলাম যে একটা গাজর হলে বেশ ভালো হতো, দেখো ফাইনালি গাজরও পেয়ে গেলাম।
এই তো যখন ঢুকবে কেমন লাল হয়ে যাবে দেখে মারা।
তো আপনি যখন জানতে পারলেন আপনার হাজবেন্ড আপনার সাথে চিট করছে, তখন আপনি কি করলেন?
কিছু না, সবকিছু বাদ দিয়ে রান্না।
কি করবো আর একটা না, রান্না বান্না ঘরের কাজ অনেক আছে, আর রান্না বান্নাই করতে গেছে মনে হয়।
করতে চলে গেলাম।
তো আপনি কি রান্না করেছেন?
ভাত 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 নয়, ভাত ভাত। পেছনে মালটা বয়স্ক পাঁঠা, বৌদির ভালোবাসা, বৌদির বড়টা বড়টা বৌদির, বৌদির বর।
কোন খেলা খেলার সময় লাইটটা অফ করে খেলতে হয়?
কোন খেলার সময় লাইট অফ করে খেলতে হয়? Okay, try me try me.
বুঝে গেছি কি খেলা হয়। অন্ধ চাটি, অন্ধ চাটি, অন্ধকার করলেই চাটি বেড়ে দিয়ে চলে যাচ্ছে, অন্ধ চাটি।
যেসব ছেলেদের বউ নেই তাদের জন্য আমি আছি। একটা কথা কি জানো, মানুষ তো মানুষের জন্যই। তোমাদের অসময়ে যদি আমি তোমাদের কাজে লাগতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব।
কি বলো বৌদি, বউ হবে? আমার ছেলে হিসাবে ভালো নয়, আমি ছেলে হিসাবে ভালো নয়। Oh my god, I forget it. আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর হ্যাঁ, এতদিন আমি ভিডিও করিনি, তোমরা thank you সবাইকে 600 কমপ্লিট করে দেওয়ার জন্য। এরম করেই সাবস্ক্রাইবটা করতে থাকো। আর হ্যাঁ, চারিদিকে এখন কন্ট্রোভার্সি, কার ব্রেকআপ, কার ছাড়াছাড়ি এরকম চলছে, তাই আমি কিছু আলাদা নিয়ে এলাম। তোমরাও যদি ওরকম দেখতে চাও তাহলে নিচে comment করে জানিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা, লাভ you.